দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বরাবরই মুক্তাঞ্চল টিভির পেজ থেকে ভিন্ন কিছু দেখানোর চেষ্টা করি। আজকে সেরকম ভিন্ন একটি জায়গায় আপনাদের নিয়ে এসেছি। সবার পরিচিত হলেও আজকের এই ভিডিওতে আপনারা নতুন। আমরা এই মুহূর্তে রয়েছি রৌমারী সিজামান সরকারি উচ্চ বিদ্যালয়ের পাশে একটি রিসোর্ট হতে যাচ্ছে, নির্মাণ কাজ নির্মাণের দিনও রয়েছে। আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো এখানে বিনোদন প্রেমী এবং যারা অবসর সময় পরিবার পরিজন নিয়ে কিংবা পরিবারের লোকজনকে নিয়ে যারা ঘুরতে আসবেন, সময় পান না, ওইরকম রিসোর্ট নাই, যার কারণে এইটা কিন্তু আসলে ভিন্ন একটি শহরের কিংবা উন্নত মানের একটা বিনোদন কেন্দ্রের মতো কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে। দর্শক, আপনারা পরিবার পরিজন নিয়ে অবশ্যই ঘুরতে আসতে পারবেন। ঠিকানাটা জানিয়ে রাখি, এটি হচ্ছে রৌমারী শহীদ মিনার কিংবা সিজামান সরকারি স্কুলের পাশাপাশি এটা রয়েছে। আপনাদের যদি দেখাই ডিজাইনটি, এটা সম্পূর্ণ একটি কাঠের কাঠ দিয়ে আসলে এটা নির্মাণ করা হয়েছে। যদি আপনাদেরকে একটু দেখাই, এটি চালার মতো করা হয়েছে। দেখেন, এইটা আসলে কিন্তু খুব একটি সুন্দর, আগে থেকেই একটি মনোরম পরিবেশের মতো একটি সৃষ্টি দেখা দিয়েছে। আসলে এখন দূরে নয়, এখন উপজেলা পরিষদ চত্বরে কাছাকাছি এসেই আপনারা এই রিসোর্টটি দেখা মিলবে আপনাদের। দর্শক, এখনও নাম ঠিক করা হয়নি, নাম ঠিক করা হলে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আরেকটি ভিডিওতে উদ্বোধনের অনুষ্ঠানে। আমরা এখানে যারা রয়েছে, এখনও নির্মাণ কাজ শেষ হয়নি, অনেক সময় লাগবে, তবে আর দূরে নয়, এইখানে আসলে আপনারা যারা নির্মাণ করতেছেন তারা বলতেছেন যে আসলে এখানে মানসম্মতর পাশাপাশি এখানে একটি দৃষ্টিনন্দন একটি অবসর সময় কাটানোর একটা মনোরম পরিবেশ সৃষ্টি হবে তারা বলছেন। এখানে নির্মাণ চলছে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আবারও জানিয়ে রাখি, এটি রৌমারী উপজেলা পরিষদের খুব কাছেই, রৌমারী সিজামান সরকারি উচ্চ বিদ্যালয়ের কাছে। আমরা একজন কথা বলবো, এখানে আপনাদের পরিকল্পনা কি কি রয়েছে আসলে?
এখানে আমাদের মূল পরিকল্পনা হচ্ছে, আমাদের রৌমারীতে যেহেতু মানে ঘোরাফেরার তেমন কোনো জায়গা নেই, তো একটা উৎসবমুখর পরিবেশ করবো আমরা এখানে। আর বিশেষ করে আশেপাশে কয়েকটা স্কুল আছে, স্কুল আছে, কলেজ আছে, যেহেতু বাচ্চারা আসে, বাচ্চা বাস বিশেষ করে বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা করবো আমরা, বিভিন্ন টিফিনের ব্যবস্থা করব। তো আমরা চাচ্ছি বাচ্চারা যাতে স্বাস্থ্যকর খাবার পায় সেই বিষয়ে মানে নজর থাকবে আমাদের।
ঠিক আছে দর্শক, আমরা আপনারা জানলাম, কথা বললাম। আপনারা অবশ্যই দেখছেন যে আসলে খুব সুন্দরভাবে কিন্তু এটি নির্মাণ করা হচ্ছে। এই কাজগুলো সম্পূর্ণ হলে ফুলের গাছ সহ বিভিন্ন গাছ লাগালে দেখবেন যে এই বিষয়টি আরও খুব দৃষ্টিনন্দন হবে। এখানে কাজ করতেছেন মিস্ত্রিরা, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। ঠিক আছে দর্শক, যারা দেখলেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিও।
দর্শক, সর্বশেষ একটি কথা বলার জন্য আমরা আবারও এসেছি যে আসলে আপনাদের কাছে মতামত চেয়েছেন এখানকার যারা মালিক পক্ষ রয়েছেন, আসলে যারা নির্মাণ করতেছেন, আপ মালিক পক্ষ আপনাদের কাছে একটি নাম সিলেক্ট করতে চাইছেন। আপনারা এই ভিডিওর কমেন্টস করে কমেন্টসে আপনারা জানাবেন আপনাদের পছন্দের নাম, যে নামটি একদম সব সবচাইতে সবচাইতে চমকপ্রদ এবং আকর্ষণীয় হয়। ধন্যবাদ সবাইকে।